এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের বাংলা প্রথম পত্রের একদম মূল পরীক্ষার জন্য ফাইনাল suggestion দিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে এই suggestion অনুসরণ করলে। তোমরা দেখতেই পাচ্ছ suggestion শিট, এটা আমাদের পেইড ব্যাচের suggestion শিট। তবে তোমাদেরকে আমরা বুঝিয়ে দিব, তুমি যে কোনো বই সাপ্লিমেন্ট যাই কেনো না কেন বা আমাদের শিটে শিটগুলো সংগ্রহ করো না কেন, তুমি পড়তে পারবা ইজিলি। যাতে আমাদের কোর্সের স্টুডেন্টরা এই ভিডিওটা দেখবা, তোমরা আশা করি তোমরা বিষয়গুলো বুঝে নেবা যে আসলে বাংলা পড়তে হবে কিভাবে। এবং এই জায়গায় বাংলা যেন গদ্য কবিতা রয়েছে, উপন্যাস রয়েছে, আমি একদম পুরোপুরি ধরিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো সম্পূর্ণ ভিডিও দেখো। যারা এখন আমাদের YouTube channel, Facebook page subscribe এবং ফলো করো নাই, করে আমাদের সাথে তোমরা কানেক্টেড থাকবা আশা করি। এছাড়া কিন্তু তোমরা আমাদের কিন্তু এসএসসি ছাব্বিশের suggestion কোর্স চালু করেছি, চাইলে একটু বিস্তারিত দেখে নাও।
এসএসসি ছাব্বিশ পরীক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি এসএসসি ছাব্বিশ suggestion কোর্স। এই কোর্সে তুমি পাচ্ছ সকল বিষয়ের সৃজনশীল, নৈর্ব্যক্তিক, সংক্ষিপ্ত প্রশ্নের suggestion পিডিএফ আকারে, জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্ন, গত দশ বছরের প্রশ্ন যাচাই বাছাই করা হয়েছে। ইনশাল্লাহ নব্বই পার্সেন্ট পরীক্ষায় তোমাদের কমন পড়বে এই প্রশ্নগুলো থেকে। অনলাইন এমসিকিউ পরীক্ষা আমরা তোমাদেরকে নিব, দৈনিক পড়ার রুটিন, আপডেট, গাইডলাইন সব কিছু পাচ্ছ এবং কোর্সের মেয়াদকাল একদম তোমাদের এসএসসি পরীক্ষা পর্যন্ত। মাত্র দুশো নব্বই টাকায় তোমরা এই কোর্সে জয়েন হতে পারবে এবং পিডিএফগুলো ডাউনলোড করে পড়া শুরু করে দাও এখনই। বিকাশ বা নগদ থেকে এই নাম্বারে দুইশো নব্বই টাকা সেন্ড করো। এরপরে আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাও, আমরা তোমাকে কোর্সে এখনই যুক্ত করে দিচ্ছি এবং ডাউনলোড করে পড়া শুরু করে দাও।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো, চাইলে আমাদের কোর্সে জয়েন করতে পারো। এখানে একটা কথা বলে রাখতে চাই, আমাদের suggestion শিটগুলো কিন্তু পিডিএফ আকারে পাচ্ছ সকল বিষয়ের, মানে সৃজনশীল প্রশ্ন পাচ্ছ, নৈবেত্তিক সংক্ষিপ্ত প্রশ্ন, সকল বিষয়ের প্রশ্ন পাবে, একদম ডাইরেক্ট প্রশ্নগুলো দিয়ে দিব আমরা, কোনো গাইডলাইন না। এছাড়া প্রত্যেকটা মানে সাবজেক্টের জ্ঞান অনুধাবনমূলক গুরুত্বপূর্ণ প্রত্যেকটা অধ্যায় প্রশ্ন, এক একটা অধ্যায় বিশটা ত্রিশটা করে সৃজনশীল দেওয়া আছে, ওইগুলো পড়ে যায় ইনশাল্লাহ ওইখান থেকে কমন পড়বে। দশ বছরের প্রশ্ন অ্যানালাইসিস করা হয়েছে, গত দশ বছরের কোশ্চেন, গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো তোমরা এখানে পাবা। বিগত সাল নিয়ে টেনশন করতে হবে না, ইনশাল্লাহ পরীক্ষায় নাইনটি পার্সেন্ট পর্যন্ত কমন পড়বে। আর এমসিকিউ পরীক্ষা আমরা তোমাদেরকে নিব। সো কোর্সে যুক্ততে এই নাম্বার আছে, এই নাম্বারে দুশো নব্বই টাকা পাঠাও, আমাদের এই ডিসক্রিপশন কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে কোর্সে যুক্ত হয়ে যাও। দেন আমরা একটু suggestion নিয়ে কথা বলি। খেয়াল করো এই যে suggestion এ এখানে তোমাদেরকে তিনটা টোটাল পার্ট রয়েছে। একটা পার্ট হচ্ছে গদ্য অংশ, আর একটা পার্ট হচ্ছে তোমাদের এখানে যদি আমরা কথা বলি, এই যে একটা পার্ট হচ্ছে গদ্য, একটা রয়েছে কবিতা অংশ, একটা রয়েছে কি তোমাদের উপন্যাস, কারণ তোমাদের কিন্তু শর্ট সিলেবাস। এখন এই জায়গায় দেখো গদ্য নিয়ে আগে একটু কথা বলি, দেন আমি তোমাকে কবিতা এবং উপন্যাস নিয়ে কথা বলবো। মানবন্টন একটু বুঝো, গদ্য থেকে তোমার মানে দুইটি আসবে, গদ্য থেকে দুইটি, কবিতা থেকে দুইটি, প্রশ্ন উত্তর দেওয়া বাধ্যতামূলক। অর্থাৎ তোমার এখান থেকে প্রশ্ন আসবে কিন্তু তোমার এখানে তিনটা তিনটা করে, বাট তোমার এখানে দুইটা প্রশ্ন উত্তর দেওয়া বাধ্যতামূলক এবং বাকি যে কোনো একটা প্রশ্ন তো তুমি যে কোনো জায়গায় দিতে পারো, সর্বমোট পাঁচটা প্রশ্ন দিতে হবে। মেবি এখানে থেকে প্রশ্ন আসবে চারটা, সরি গদ্য থেকে আসবে চারটা, কবিতা থেকে আসবে চারটা, টোটাল আটটা কোশ্চেন আসবে, যেখানে তোমাকে গদ্য থেকে তোমাকে মিনিমাম এক দুইটা দিতে হবে, কবিতা থেকে দুইটা, আর বাকি একটা যে কোনো জায়গা থেকে, যেহেতু পাঁচটা অ্যান্সার করতে হবে। সো তোমাকে আগে ডিসাইড করতে হবে। আবার বলছি, উপন্যাস থেকে কিন্তু কোনো প্রকার তোমাদের এখানে কোশ্চেন আসবে না। এখন তোমাকে ডিসাইড করতে হবে যে তুমি এখানে কোন সাবজেক্ট, কোন জায়গা থেকে বাকি একটা কোশ্চেন অ্যান্সার করবা। তো আমি সবসময় পছন্দের তালিকা হচ্ছে যে তোমরা এখানে গদ্য থেকে অ্যান্সারটা করা ভালো হবে। তো আমরা টার্গেট করবো গদ্য থেকে তিনটা প্রশ্ন উত্তর দিব, কবিতা থেকে দুইটা অ্যান্সার দিব। সো আমরা দুইটার জন্য অধ্যায়গুলো পিক করবো আর এখানে তিনটার জন্য আমরা অধ্যায়গুলো পিক করবো। সো প্রথমত আমি তোমাদেরকে একটু বলে দিতে চাই, আমাদের যে কোর্সে এই যে শিটগুলো তোমরা পাচ্ছ কিভাবে পাচ্ছ। ধরো না যেখানে আমি প্রত্যুত্তর প্রকার থেকে দেখাই, এই প্রদত্ত প্রকার ঈশ্বরচন্দ্র আমরা এখানে তথ্যগণিকা দিয়েছি। এই তথ্যগণিকা থেকে তোমাদের এমসিকিউ সংক্ষিপ্ত মানে তোমার ক বা খ আসতে পারে, তাই তথ্যগণিকা তুমি একবার পড়ে নিবা। তারপর জ্ঞানমূলক প্রশ্নগুলো রয়েছে তার উত্তরগুলো দিয়ে দিয়েছি, সেগুলো পড়বে। অনুধাবনমূলক প্রশ্নগুলো দেওয়া আছে। এরপর এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ সৃজনশীলগুলো ঠিক এরকমের ফাইভ স্টারগুলো দেওয়া আছে, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলোকে এভাবে ফাইভ স্টারের মাধ্যমে মূল্যায়ন করা আছে, যেগুলো কম গুরুত্বপূর্ণ যেমন এই সাত নম্বরটা কম গুরুত্বপূর্ণ তাই এটাকে থ্রি স্টার দেওয়া আছে। তো এইরকমভাবে প্রত্যেকটা অধ্যায়ের তুমি এই যে দেখতে পাচ্ছ এই অধ্যায় থেকে নয়টা সিকিউ দেওয়া আছে। এই নয়টা সিকিউ আশা করি এখান থেকে তোমাদের একটা কমন আসবে যদি প্রত্যেক প্রকার পড়তে হয়। এছাড়া গুরুত্বপূর্ণ এমসিকিউ শিটও তোমরা পেয়ে যাবে এবং তার সাথে কিন্তু অ্যান্সার পাবে। এই যে দেখতে পাচ্ছ আলী ইবনে আব্বাস কার প্রিয় পাত্র ছিলেন, এই যে ক উত্তর ক দেওয়া আছে মানে খলিফার। তো এই যে প্রদত্ত প্রকার এখানে পুরো গুরুত্বপূর্ণ কয়টা এমসিকিউ দেওয়া আছে, চল্লিশটা বিয়াল্লিশটা এমসিকিউ দেওয়া আছে। এরপরে আবার দেখো তোমরা এখানে যে শুভা নিয়ে কথা বলি, শুভা রবীন্দ্রনাথ তো তোমরা জানো সবাই গুরুত্বপূর্ণ একটা গল্প, এখান থেকে কোশ্চেন আসবে। সো শুভার এখানে তোমার তথ্যগুলোকে দেওয়া আছে, এখানে জ্ঞানমূলক প্রশ্ন দেওয়া আছে এবং কোন সালে এটা এসেছে, যেমন এটা পঁচিশে রাজশাহী বোর্ড, এই যে রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজিতে এই যে কথাটা এসেছে, এখানে ঢাকা বোর্ডে চব্বিশে এসেছে এই যে বাখারি অর্থ, তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছ চব্বিশে আসছে বাবা মায়ের বিদেশ যাত্রা, এই যে কোশ্চেনগুলো সেগুলো এখানে দেওয়া আছে এবং এখানে অনুধাবনমূলক কোশ্চেনগুলো দেওয়া আছে। তার সাথে এখানে কিন্তু তোমাদের দেওয়া আছে সৃজনশীল প্রশ্ন। দেখো এই সৃজনশীল প্রশ্নটা রাজশাহী বোর্ডে এই প্রশ্নটা এসেছে, এমন যদি হতো ইচ্ছে হলে আমি হতাম, এই প্রশ্নটা কিন্তু রাজশাহী বোর্ডে এসেছে। আবার এই প্রশ্নটা এসেছে যশোর বোর্ডে, এই যে জন্ম থেকে রাইমা দৃষ্টি প্রতিবন্ধী। তারপরে এই যে এটা আসছে কুমিল্লা বোর্ডে এই প্রশ্নটা আসছে। এই যে বিগত সালের প্রশ্নগুলো এবং ফাইভ স্টার থ্রি স্টার দেওয়া আছে, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো ফাইভ স্টার, যেগুলো কম গুরুত্বপূর্ণ সেগুলো থ্রি স্টার। এই যে দেখতে পাচ্ছ বারো নম্বর রাজশাহী বোর্ডে বাইশ সালে আসছে, এটা আমরা থ্রি স্টার দিয়েছি। এরকমভাবে এখানে গুরুত্বপূর্ণ প্রায় পনেরোটা সিকিউ দেওয়া আছে এবং আশা করি এগুলো পড়লে তোমাদের ম্যাক্সিমাম সিকিউ এখান থেকে কমন পড়বে। তাছাড়া জ্ঞান অনুধাবনগুলো তো আছেই। সো এইভাবে তোমরা মূলত পড়বা এবং এইভাবে প্রত্যেকটা অধ্যায় দেওয়া আছে। এখন এখানে এসে কীভাবে পড়বা খেয়াল করো, কোন কোন অধ্যায়গুলো পড়বা। আমি টোটাল এখানে বলে দিয়েছি যে প্রদত্ত প্রকার তোমরা পড়বা, নতুন একটা অধ্যায়, এর আগে শর্ট সিলেবাসগুলোতে ছিল না, যার কারণে এই অধ্যায় থেকে কোশ্চেন কম এসেছে, বাট তোমরা এটা পড়বা অফকোর্স। শুভা পড়বা, বই পড়া পড়বা, এই তিনটা অধ্যায় খুবই খুবই গুরুত্বপূর্ণ। তার সাথে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর সেই শিক্ষা মনুষ্যত্ব, একুশের গল্প, এই প্রত্যেকটা অধ্যায় গুরুত্বপূর্ণ। এই ছয়টা অধ্যায় পড়লে আশা করা যায় তোমার চারটা প্রশ্ন বা তিনটা প্রশ্ন কনফার্ম কমন পড়বে। তিনটা প্রশ্ন বা চারটা প্রশ্ন যদি কমন পড়ে তোমার কিন্তু এখান থেকে অ্যান্সার করতে হবে তিনটা, যেটা আমরা প্রথমে পিক করেছিলাম। তো আশা করি সেটা তোমার কনফার্ম হয়ে যাবে এই চার এই ছটা অধ্যায় পড়লে। আর কবিতা নিয়ে যদি কথা বলি, এই আমরা একটু যে শিটগুলোতে যেভাবে তোমাকে গদ্য অংশ দেখাইছি, এভাবে তুমি কবিতা অংশে গেলেও কবিতাগুলো এভাবে পাবা। এই যে এখানে মনে হয় এটা কি রয়েছে, আচ্ছা এটাও তোমার গদ্য রয়েছে। আমরা একটু মাঝামাঝি পর্যায়ে যাই। ওকে, এটা মনে হয় একটা কবিতার অধ্যায়। ওকে, এটা কি রয়েছে কবিতা, আচ্ছা এই যে দেখতে পাচ্ছ একুশের গল্প রয়েছে জহির রায়হানের। আচ্ছা আমরা একটু নিচের দিকে যাই।
ওকে, এইটা হচ্ছে ওই যে ওমর ফারুক কাজী নজরুল ইসলামের, ঠিক আছে। সো এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব কিছু রয়েছে। সো এইভাবে তোমাদের একদম পুরো সৃজনশীলগুলো রয়েছে গদ্য কবিতার, যেহেতু তোমাদের শুধু গদ্য কবিতা থেকে সৃজনশীল আসবে। সো দেখতে পাচ্ছ এখানে কপোতাক্ষ নদ, এখানে যদি আমি পড়তে বলি কবিতার ক্ষেত্রে দুইটা প্রশ্নের জন্য, তোমরা টোটাল এখানেও পাঁচটা অধ্যায় পড়তে হবে, যেমন কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, এই দিন সেই মাঠ, আমি কোনো অগ্নিতন্তুক নই তোমাকে পাওয়ার জন্য, সরি বৃষ্টি, বৃষ্টি অধ্যায়টা পড়তে হবে। আর এখানে পড়তে হবে এই দিন সেই মাঠ। সো টোটাল এই অধ্যায়গুলো তোমাকে পড়তে হবে, কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, এই দিন সেই মাঠ, বৃষ্টি এবং আমি কোনো উদ্যোগ নই, এই কটা অধ্যায় পড়ো, যে কোনো বই থেকে পড়ো না কেন, আমাদের শিট থেকে পড়ো, যে কোনো জায়গা থেকে পড়ো। আর সবার শেষে আসবে তোমার এখানে উনিশশো একাত্তর, এখান থেকে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে যে এই যে বর্ণমূলক আসবে বিশ মার্ক, যেখানে তোমাকে স্পেশালি কোনো প্রকার সৃজনশীল আসবে না। এখানে তোমার আসবে মূলত বর্ণমূলক চারটা কোশ্চেন আসবে, যে কোনো দুইটা অ্যান্সার করবা। ওকে, একটা থাকবে ক আর খ, এভাবে থাকবে দশ মার্ক, আবার ক আর খ দশ মার্ক, এভাবে টোটাল চারটা কোশ্চেন থাকবে, চারটা সেট থাকবে, তুমি যে কোনো দুইটা সেট অ্যান্সার করবা। আমি একটু তোমাদেরকে দেখাই দিতে চাই বর্ণমূলকের যে বিশটা বিশ মার্কের জন্য যে কোশ্চেনটা আসবে সেটা আমরা একদম সবার শেষের দিকে একটা লিস্ট করে রেখেছি। সো তোমরা এখানে খেয়াল করো, আমি একটু শেষের দিকে আসলাম, ওয়েট করো, অনেকগুলো পৃষ্ঠা তো। এই দেখতে পাচ্ছ উপন্যাস, এখানে উনিশশো একাত্তরের হুমায়ুন আহমেদের। তো দেখতে পাচ্ছ এখানে তিন নম্বরের জন্য suggestion, মূলত তোমাদের দুইটা পার্ট হয়। আমি আবার বলছিলাম যে ক পার্ট যেখানে রয়েছে তিন নম্বরের জন্য আসবে, আর খ পার্ট হচ্ছে সাত নম্বরের জন্য। তো এখানে প্রায় পঁচিশটা করে কোশ্চেন দেওয়া আছে। এই কোশ্চেনগুলো আবার থ্রি স্টার ফাইভ স্টার দেওয়া আছে। যেমন এই যে উনিশশো একাত্তরে উপন্যাসের প্রতিফলিত নীলগঞ্জের জনজীবনের পরিচয় দেওয়া, এটা ফাইভ স্টার দেওয়া আছে, খুবই গুরুত্বপূর্ণ। রফিক একটি দ্বিমুখী চরিত্র, এইটার খুবই গুরুত্বপূর্ণ বিশ্লেষণ, এটাও ফাইভ স্টার দেওয়া আছে, এগুলো আসবে পরীক্ষায়। এবং এখানে দেখতে পাচ্ছ এক নম্বর জন্য দেওয়া আছে যে অনুপা মীর আলীর উপর বিরক্ত হয় কেন, তোমরা জানো এগুলো তোমাদের মেইন বইতেও আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো, যেগুলো যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো ফাইভ স্টার, কিছু কিছু থ্রি স্টার দেওয়া আছে যেগুলো একটু কম গুরুত্বপূর্ণ, সেইভাবে তোমরা পড়বা। যে কোনো জায়গা থেকে এগুলো একটু পড়ে নেবা, যেহেতু আমি পুরোপুরি দেখাচ্ছি না, যেহেতু পেড বেসের শিট, সো তোমরা চাইলে এটা কালেক্ট করতে পারো। আর তোমরা নিজস্ব জায়গা থেকে এই যে অধ্যায়গুলো বললাম, ছয়টা অধ্যায় গদ্য, কবিতা পাঁচটা অধ্যায়, একটু ভালোভাবে পড়ো। আর যারা কোর্সে জয়েন করতে চাও সেক্ষেত্রে শুধু কিন্তু বাংলা পাচ্ছ না, ইংরেজি, গণিত যা যা আছে সব পাবা। জাস্ট এই নাম্বারে আমাদেরকে দুশো নব্বই টাকা বিকাশ বা সেন্ড মানি করো, আর নগদ থেকে সেন্ড মানি করো, আমরা কোর্স অ্যাড করে দিচ্ছি। আর suggestion গ্রুপে জয়েন হয়ে সবগুলো suggestion কালেক্ট করে পড়া শুরু করতে ইনশাল্লাহ ভালো কিছু হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।